কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোয়াবাটি আবারও নতুন চলে এলাম কোয়াবাটি শেখপাড়াতে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা শিল্পীর কাছে গান শোনাবো বলে। আমার যে কাজ সেই কাজে চলে এলাম। দেখুন শিল্পীটা কেমন গান গায়। ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। একটা গান গেয়ে শোনাও, তুমি গান গাইতে পারো?
হ্যাঁ, অবশ্যই গাইতে পারি তো।
আমি শুনে এসেছি তুমি নাকি খুব সুন্দর গান করতে পারো। একটা গান গেয়ে আমার দর্শকদের শোনাও, ঠিক আছে? এখানে ক্যামেরা চলছে।
ঠিক আছে। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠোঁটে আছে পরশ পাইয়া হয় পিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠোঁটে আজ পরশ পাইয়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমার ধোঁয়ায় ভরা বিষাক্ত একখান, ধোঁয়ার সাথে হয় না আড়ি হয় না অভিমান। আজ আবেগ দিয়া নেশার নৌকায় পাঙ্খা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি। আইজ আবেগ দিয়া নেশার নৌকায় পাঙ্খা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি। ও স্মৃতি করা নারী করা মনের দরজার, বন্ধ ঘরে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। ও স্মৃতি করা নারী করা মনের দরজার, বন্ধ ঘরে কেউ শোনে না বুক ফাটা চিৎকার।